গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে আমি সকাল সকাল পেঁয়াজি ভাজছি। পান্তা ভাত দিয়ে পেঁয়াজি খাবো। কালকে অনেকটা ভাত বেঁচে গেছিলো আমাদের, তো খুব পান্তা ভাত খেতেও ইচ্ছে করছিলো, ওর জন্য আর ভাতটাকে ফ্রিজে ঢোকাইনি, জলের ভেতরে রেখে দিয়েছিলাম, জল ঢেলে রেখে দিয়েছিলাম আজকে পান্তা ভাত খাবো বলে। তো পান্তা ভাত খাওয়ার জন্য দেখুন আমরা সবাই পেঁয়াজ ভেজে নিচ্ছি সকালবেলা। আর এইদিকে হচ্ছে আমাদের চালতা চাটনি হচ্ছে আজকে। আপনারা জানেন আমাদের এখন একটা রেস্টুরেন্ট আছে, যেই রেস্টুরেন্টের নাম গুড মর্নিং চাকদা। তো গেস্টের জন্য আমরা চালতা চাটনি করছি আজকে। আর এইদিকে আমাদের হচ্ছে বিরিয়ানি, যে আমাদের বেরেস্তা রেডি, এই যে আমাদের বিরিয়ানি হচ্ছে। এটা হচ্ছে ভীমবাবু, আপাতত ভীমবাবু আমাদের হেল্প করে দিচ্ছে। আর ভীমবাবুর যে গুরু সে হচ্ছে মুস্তাক দা, মুস্তাক দা বানাচ্ছে। আমাদের পেঁয়াজি ভাজা কমপ্লিট। এই যে এই যে আমাদের পান্তা ভাত, এই যে পেঁয়াজি, আর এই যে আমাদের কুন্ডুদা আমাদের এখন বেড়ে খাওয়া হবে।
না পেলে তো।